বন্ধুরা, শুভ সকাল। দোলের পর থেকে এসে থেকে আর কোনো শ্যুট করিনি, আর কোনো শ্যুট করা হয়নি। দোল থেকে তো এ চলে এসেছি পরের দিনই, হোলির দিনে চলে এসেছি। সন্ধ্যাবেলা পুজো টুজো হয়ে যাওয়ার পর চলে এসেছি আমরা। তো তারপর থেকে কোনো শ্যুট করা নেই। আজকে হচ্ছে কি বার? শুক্রবার। আজকে গুড ফ্রাইডে। তো গুড ফ্রাইডে শুভেচ্ছা দিলাম তোমাদের সবাইকে। আর এখন সকালবেলা রান্না বসিয়েছি। আসলে সকালবেলা উঠেছি অনেকক্ষণ আগে, কাজকর্ম হয়ে গেছে। আর কি করেছি বলো তো, কি করেছি? ও, আর এদিকে দেখো এখানে সব বালিশপত্র রাখা আছে। কেন বলো তো? আজকে নিচের ঘরটা আমরা ঝাড়বো। যেহেতু আজকে চৈত্র মাস, এই মাসটা চৈত্র মাস, আর আমাদের চৈত্র মাসে ঝাড়া পোছা করতে হয়। মানে যেহেতু আমাদের ছাতু সংক্রান্তি আছে, সংক্রান্তির আগে আমাদের একটা ঝাড়া পোছা করতেই হয়। আবার ঠান্ডা খাওয়া, শীতল পান্তা খাওয়ারও আছে আছে। ওই জন্য আমি আগে ঘর টরগুলো ঝেড়ে পুছে নিই, তারপরে ঠান্ডা পুজো দেবো। কেন ঘর দোর না ঝাড়া থাকলে না ঠান্ডা পুজো দিতে মন চায় না, ওই অবস্থায়। তো চলো দেখতে থাকো ব্লগটি, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটিকে। তো দোল ভীষণ আনন্দ করেছি, ভীষণ আনন্দ করেছি। জানি না তোমাদের আমার ব্লগটা সব কিছু হয়তো শেয়ার করতে পারিনি, কিন্তু কেমন লেগেছে জানিও। আর আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি। দাদাভাই আজকে ছুটি আছে, কিন্তু অফিস খোলা, যেহেতু জানো ইয়ার এন্ডিং এটা, আর রোববার পড়ে গেছে একত্রিশ তারিখ, ওই জন্য একটু বেরোবেও। আর আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি, দেখাচ্ছি কি রান্না করছি। দাদাভাই নিচে কাজ করছে, আনন্দ তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিই, ও কাজটা সেরে নিয়ে আমিও যাবো, রান্নাটা ফট করে করে নিয়ে আমিও নিচে যাবো। রান্নাটা হচ্ছে মেন কাজ, করা থাকলে কি বলবো না হেডেকটা কম থাকবে। তো চলো দেখাই ব্যাক ক্যামেরা করে কি করছি আমি। এখানে দেখো লাল লাল করে উচ্ছে ভাজতে বসিয়ে দিয়েছি। উচ্ছেটা একটু লাল লাল করে না ভাজলে না ভালো লাগে না খেতে, আর গরম ভাতে দেখবে উচ্ছে ভাজা খেতে ভীষণ ভালো লাগে। আর এইখানে দেখো সয়াবিন আলু সেদ্ধ হচ্ছে, এটা একটা কষা কষা করে তরকারি করবো। আর এখানে যে পেঁয়াজ রসুন কাটা পেঁয়াজটা ওদিকে রয়েছে। আর করবো হচ্ছে পালং শাক করবো, একটু পেঁয়াজ পেঁয়াজ দিয়ে পালং শাক করবো। কেন বলতো, পালং শাক করবো তখন সবজি পাতি নেই, করবোটা কি দিয়ে? আমি ধরো পেঁয়াজ দিয়ে তাহলে একটুখানি ঘন্ট টাইপের করে দিই বা ভাজা ভাজা টাইপের করে দিই, এই রান্না করবো। এই করে নিই তাড়াতাড়ি করে। তো চলো দেখতে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, ঠিক আছে? চলো পরে আসছি আবার। দেখো এখানে সয়াবিনের তরকারিটা আর একটু ঝোলটা মরবে, একটু মাখা মাখা করবো। আর এখানে এই যে উচ্ছে ভাজা আর এই যে পালং শাক, ব্যাস এই করে আমি গ্যাসটা মুছে এই বাসনটা মাজবো। ওগুলো সব ওখানে মাজা, বেশি বাসন নেই। তেলের ব্যারেলটাও মাজলাম।
তেল ঢালবো তো, তেলের বেলাটা মেজে দিলাম। তো চলো রান্না বান্না সব কাজকর্ম সেরে নিচের ঘরে চলে এসেছি। নিচের ঘরে এই যে ঘর, নিচের ঘরটা ঝাড়া হচ্ছে। তো ওপরের বাংকারটা, ওই বাংকারটা আর ওই আলমারির ওটাও পরিষ্কার করা হয়ে গেছে। এবার এটা করবে খাটের তলাটা, ব্যাস ওপাশটা করলে, ফ্রিজের ওপাশটা করলেই পরিষ্কার হয়ে যায়। চলো খাটের তলাটা অনেক নোংরা থাকে, চলো পরিষ্কার করুন তাড়াতাড়ি করে। আমি করছি,
সাড়ে চার ময়লা আছে।
ফেলো ফেলো চলে চলে ফেলো। আমি টেনে ধরছি, দেখি দেখি কি নোংরা দেখো। তুমি ওই যে ঝেড়ে ঝেড়ে এইদিকে ফেলো না, তোমাকে বলে নিচের দিকে ফেলতে। তুমি, আমি তো থাকি না নিচে, যখন তুমি বিছানা পরিষ্কার করো তাহলে এই নোংরাটা হয় না। তো তুলে করো আস্তে করে, তুমি তলে বসবে, আমি মুখটা ভেঙে যাবে।
চলো তো, চলো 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 চলো।
তাহলে দেখছিস দেখো খালি অবস্থা, প্রতিটা যখনই ঝাড়ে তখন ওদিকে এরকম হয়।
আচ্ছা আচ্ছা,
নিচের দিকে ফেলো, নিচের দিকে ফেলো, ধরো দুটো ধরো। আমি বছরে এই তিনবার ঝাড়া পোছা করাতে খাটের তলাটা ঝাড়তেই হয়। খাটের তলাটা বলতে কি বলতো, এই তোষক ফোষক তুলে একটু ঝাড়লে কি হয়, জিনিসটা পরিষ্কার থাকে আর কি। যদিও আমার তোষক জাজিম সব কভার লাগানো আছে, ওতে অসুবিধা হয় না। মাঝে মাঝে আমি কভার ওগুলোকে না খুলে কেচে দিই। যেহেতু পৌষ মাসে ঝেড়েছি তো, আর চৈত্র মাসে সেরকম নোংরাটা বেরোয়নি। কেন পৌষ মাসের পর তো চৈত্র মাসটা বেশিটা গ্যাপিং না না, কিন্তু চৈত্র মাসের পর যখন ভাদ্র মাসে আবার ঝাড়বো না, তখন খুব ময়লা বেরোয় জানো তো। কেন চৈত্র মাস থেকে তো ভাদ্র মাসটা অনেকটা দূর তো,
আবার ঝেড়ে দিয়ে তেল পড়াচ্ছে,
না
ওই জন্য ময়লাটা জমে যায়।
চলে যাচ্ছে মুখে। তুমি টেনে ধরো তো যতক্ষণ দেখি, আর আর একটু ঝাড়ে দিই ভেতর থেকে টেনে ধরো,
আর এইসব কাজকর্মগুলো না একার দ্বারা হয় না গো।
দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ, ও আর আমি সামনে থাকলে ঝটপট ঝটপট করে হয়ে যায়।
ঝাঁটাটা এদিকে রাখো,
আমি একা করলে করতে পারি না কেন, পারি করতে, কিন্তু কেন করি না বলো তো একা?
ঝাঁটাটা দাও।
যেহেতু ওর এই বাংকারের মধ্যে যত ওর অফিসের দরকারি ফাইলপত্র কাগজপত্র থাকে, একটা যদি এদিক থেকে ওদিক হয়ে যায় তখন তো আমার মুশকিল হয়ে যাবে। আমি তো কিছু জানি না কোথায় কি রাখে না রাখে, ওই জন্যই আমি হাত দিই না।
থাকবে এই নিচের দিকে সব দিকে ওদিকে ঢালো, ওদিকে পড়বে।
ওই জন্য ও আমাকে বারণই করে, বলে তুমি কিন্তু কোনো কিছু ধরবে না, আমি ধরিও না। ওই জন্য ওকে বলে তুমি তোমার, ওই জন্য ও আগে ও কী করলো, আগে ও ফাইলপত্র নামিয়ে নামিয়ে জায়গা
কালকে বুঝে দাও ভালো
আমি বলতে পারবো?
মতন গুছিয়ে গাছিয়ে রেখেছে।
ওদিক থেকে ওদিক দিয়ে
ওর যেগুলো যেগুলো লাগবে, যেগুলো যেগুলো দরকারি
দাঁড়ান, মুখগুলো তখন ভেঙে যাবে,
ধরো
সেগুলো ঠিক মতন
শাখা আছে
ধরো ধরো
জায়গা মতন রেখেছে।
আমি ধরছি,
ততক্ষণে আমি রান্নাটা সেরে নিলাম, রান্নার কাজটাও হয়ে গেল। কেন বলো তো, এইসব কাজকর্ম সেরে না চান
ফলস লোক লাগাতে পারে না,
কিনে দিও না,
টান করে তখন শরীর ছেড়ে তো তখন আর
ফলস লোক কিনতে পাওয়া যায় না,
অনেক কিছু আছে, কিনে দিও না,
ভালো লাগে না। আর সকালবেলা থেকে তো চা বিস্কুটই খেয়েছি, আর কিছু তো খাইনি।
প্লাস্টিকের লোক পাওয়া যায়।
কিনে দিয়ে
হ্যাঁ আমি থাক একবারে টিফিন কিন্তু আমার বানানো আছে, কিন্তু টিফিনটা আমার খাওয়া আদৌ হয়নি। এই কাজ করতে করতেই বেড়ে বেজে গেছে পুরো সাড়ে বারোটা পৌনে একটা। পুজো করার পর তখন আর টিফিন খেতে ইচ্ছা করে, একবারে ভাত খেয়ে নিয়েছি দুপুরবেলা।
দেখো এদিকে দেখো পরিষ্কার,
এক পাশটা ঝাড়া হয়ে যাওয়ার পর আর একটা দিকটা দাদাভাই টেনে ধরলো,
তুমি তো সবগুলো গিয়ে ওদিকে ঝাড়ো, আমাকে তো বললেও শোনো না তুমি।
ঠিক আছে, পরিষ্কার দেখাচ্ছি আমি।
তারপর আমি ভালো মতন ঝেড়ে পিটিয়ে পিটিয়ে নিচ্ছি।
দাঁড়াও, তুমি দেখতে পারো না দেখে পরিষ্কার বলছি।
কেন ও টেনে না ধরলে না এই
হ্যাঁ,
এই তোলো তোলো এটা তোলো,
জাজিমটা মানে বসে না।
পরিষ্কার দেখতে পারো না এগুলো কি?
ও ওইখানকার মতন,
তারপর দেখো ও তুলে ঝাড়ছে,
এই দেখো না এগুলো কি?
আরে ওইখানকার মতন না। এটা তোলো, এটা তোলো, ওই তলাটা কোনটা ভালো বুঝলে?
তোমরা তো দেখতে পাবে না তো, এখানে কিন্তু খুব ধুলো উড়েছে, ভীষণ ধুলো পড়েছে জানো তো।
বকাবো এই ঘরে ঢুকিয়ে দাও, কেন এই ঘরটা ঢুকিয়ে
আসলে কি বলতো, ওকে বলি আমি, ও তো
জানো না, পরের ঘরটা ভালো হবে।
ঝাঁটি ভেঙে যাবে ঢোকাতে গেলে।
ঘুম থেকে পরে ওঠে তো বিছনাটা ওই পরিষ্কার করে, নিচের ঘরের
দাঁড়াও,
ওটার মতন ছিল, ওটার মতন ছিল, এটা বললে হয় তাও ভালো।
বিছনাটা। আমি ওকে বারবার বলি একটা কথা যে তুমি যখনই বিছনা ঝাড়বে না সামনের দিকে ফেলবে, তাহলে কি হয়, সামনের দিকে নোংরাগুলো বিছনায় পড়ে গেল।
তো হাত ছাড়ো, হাত ছাড়ো, হয়ে যাও।
কিন্তু ও করে কি, যত বিছনার নোংরাগুলো সাইডে ফেলে,
তুমি টেনে ধরো, আমি এটা দিয়ে একটু মুছে ছেড়ে দিই। তুমি টেনে ধরো,
হুম,
ন্যাচারালি সাইডে নোংরাগুলো জমে থাকে, আর নোংরাটা জমে গিয়ে
টেনে ধরো, এটা টেনে ধরো।
ওটা তো হবে।
ধুলো হয়ে যায়।
হ্যাঁ, এটা দিয়ে ভালো হয় তো।
কিন্তু আমি যখনই ঝাড়ি না কেন তখনই আমি কি করি বলো তো, আমি সামনের দিক করে করি, ওই জন্য আমার অসুবিধা হয় না। তো চলো ঝটপট করে এটা পরিষ্কার করে নিই তাড়াতাড়ি করে।
ভুল পড়ে গেছে। টেনে টেনে তোলো, টেনে তোলো। চান টান করে চলে এসেছি। চান করে এসেছি তখন বারোটার সময়, বারোটার সময় চান করে এসেছি। ঘর দর সব পরিষ্কার টরিষ্কার করে রান্নাটা তো হয়ে গেছিলো, রান্না করা ছিল বলে একটু হেডেকটা কম ছিল। আর এদিকে এসেই মানে মেশিন দিয়েই গেছিলাম, তারপরে এসে মেশিনটা অন করেছি, একবার জল ছেড়ে দিল। আর এদিকে দেখো ভাতও বসিয়ে দিয়েছি, এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, বুঝলে। কেন এখন পুজো করতে বসেছে দাদাভাই। হ্যাঁ, আমার শরীরটা চলছে না, সকাল থেকে চা বিস্কুট খেয়েছি, আর কিছু খাইনি। তা আমি বলছি পুজো টুজো করাবো, বলছিল খেয়ে নিতে। আমি বলছি আমি এখন খাবো না, তুমি পুজো করো। চিন্তা করলাম পুজো করে যদি সাড়ে বারোটা পৌনে একটার সময় যদি পৌনে একটা একটার সময় যদি টিফিন করি তাহলে আমি আর দুপুরবেলা ভাত খাওয়া হয়ে গেল। ওকে বললাম আমি ভাত বসিয়ে দিচ্ছি, একবারে ভাত আমিও খেয়ে নেবো, কেন খেয়ে আমি একটু রেস্ট নিই, আমি আর পারছি না শরীরটা। ও পুজো করতে বসে গেছে, ওদিকে হোক কাঁচা কাঁচা হলে হাতেও কতগুলো কেচেছি, কেচে সব মেলেছি, হাতে কেচে গেছে। আর এদিকে দেখো এদিকে পুজো করতেও বসে গেছে, এই যে খালি গায়ে রয়েছে বলে দেখাবে না।
এখন বলি করো না, খালি আছে।
ঠিক আছে চলো পরে আসছি।
তখন খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, আর শরীর টানছিল না। এখন বিকেলবেলা পাঁচটা বাজে, পাঁচটা বাজতে যাচ্ছে। উঠেছি, উঠে বিছনা ফিছনা ঠিকঠাক করলাম। আর ও দেখো কাজ নিয়ে বসে গেছে, ওর কাজ, ওর অফিসের কাজ নিয়ে বসে গেছে। আজকে বেরোয়নি, কালকে বেরোবে ও। কাজটা করুক। চা এখন খাবে না পরে খাবে?
খাবে? তো চা বানিয়ে নিয়ে আসি, চা খাওয়া মন চাইছে। আসলে সন্ধ্যেবেলা আমি চা খাওয়া ছেড়ে দিয়েছি, আসলে চা খাওয়া হয় না। ও অনেক রাত করে ফেরে বলে আমার আর চা খাওয়া হয় না। এখন খুব চা খেতে ইচ্ছা করছে। সেই ভাত খেয়েছি তখন আমরা একটার সময় ভাত খেয়েছি গো, হ্যাঁ গো, একটার সময় ভাত খেয়েছি। একবারে পুজো টুজো করে নিয়ে আমি তখন যদি টিফিন করতাম আর খেতে ইচ্ছা করতো না ভাত, একবারে খেয়ে দিয়ে একটু শুয়ে পড়েছিলাম। তো চলো চাটা আগে বানিয়ে নিয়ে আসি, চা খাই একটুখানি। চা ফা খেয়ে নিচে নিচ থেকে ওপরে চলে এসেছি। ওপরে চলে এসে সন্ধে দেওয়া হয়ে গেছে আমার। সন্ধে তাড়াতাড়ি করে দিয়ে নিয়েছি। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম লাগছে, মানে আর পারা যাচ্ছে না। মানে এই গরমকালে কি কষ্ট পাবো তো, ফ্যান বন্ধ করে ভিডিও করা যায় না, শীতকালে সে কষ্টটা হয় না। আর ওদিকে দেখো আমার কর্তামশাই আয়রন করছে, ও আয়রন করে নিই, প্রচুর আয়রন করা জমেছে দেখছো, ওইখানে আয়রন অনেক কিছু জমে আছে। ও আয়রনটা করে নিই, কেন ফ্যান বন্ধ করলে কষ্ট হচ্ছে প্রচণ্ড, ফ্যানটা চালিয়ে দিই। আর এই ফ্যানের আওয়াজটা প্রচণ্ড ক্যাচ করে। তো চলো ঠাকুর তুলবো, আর পারা যাচ্ছে না, গরম নিতে পারছি না, এত শরীরে গরম লাগছে প্রচণ্ড। কদিন বেশ বৃষ্টি হয়েছিল, বেশ ভালো লাগছিল, এখন আবার জেকে সে বাইরে কিন্তু সন্ধে অলরেডি হয়ে যাচ্ছে। একটু বৃষ্টি হলে ভালো হতো বলো, মেঘ মেঘ করছে কিন্তু আবার কেটে যাচ্ছে, এরকম অবস্থা। ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা কোথায় ভগবান জানে, পারছি না। ঠাকুরটা তুলে নিই, তুলে নিয়ে পরে আসছি। আমার মা আসার কথা আছে, দেখি কখন আসে মা। চলো পরে আসছি আবার।
হ্যালো বন্ধুরা, তো কালকের পর থেকে আর ভিডিও শ্যুট করিনি গো। তারপরে তোমাদের সঙ্গে কথা বলার পর মা আসলো, মায়ের সাথে একটু কথা বলছিলাম, কথা বলতে বলতে আর ভিডিও করা হয়নি, কেন মনেই ছিল না, সত্যি কথা বলতে মনে ছিল না ভিডিও করার কথা। মা অনেকক্ষণই ছিল বসে, মা বললো, মাকে বললাম তুমি বসো, কথা বলো, গল্প করো, ভালো লাগছে না আমার, টিভিও চালাইনি। মায়ের সাথে কতগুলো কথা বলছিলাম, বসে বসে গল্প করছিলাম, মানে আমাদের দোলের গল্প করছিলাম, মাকে সব ফটোগুলো দেখালাম, দোলের সব ফটো। আজকে নেক্সট দিন, তো নেক্সট দিনে কি বলো তো, সকাল থেকে কিছু ভিডিও শ্যুট করিনি গো। আসলে গরম, প্রচণ্ড গরম জানো তো, প্রচণ্ড গরমে থাকতে পারছি না, এরকম গরম। আর রান্না করেছি বলতে নিরামিষ, আজকে যেহেতু শনিবার নিরামিষ করেছি। নিরামিষ বলতে পনির করেছি, ডাঁটা সর্ষে বাটা দিয়ে করেছি, আর হচ্ছে কি করেছি, ও পাট শাকের ডাল করেছি, মটর ডাল দিয়ে পাট শাক করেছি, এই রান্না করেছি আজকে। তা তোমাদের সাথে কিছুই শেয়ার করিনি। আর দাদাভাই এইমাত্র বেরিয়ে গেল কাজে। তা আমি কী করেছি, একটু শুয়েছি, শুয়ে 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 একটু ফল খাচ্ছিলাম, পুজোর ফল। ও খেয়ে গেছে কিছুটা ফল, আর আমার জন্য কিছুটা রেখে গেছে, সেই ফলটা শুয়ে শুয়ে খাচ্ছিলাম। আমি বলছি না, তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করে ভিডিওটাকে শেষও করবো, কেন আমি এডিট করতে দেখে দেখি ভিডিও শেষ করা হয়নি। তো চলো আর বেশি বড় করছি না ভিডিওটা, নেক্সট ব্লগ আমি শ্যুট করবো, ওই জন্য ভিডিওটাকে শেষ করছি। কেন আমি একটু শুয়ে রয়েছি, কেন শোয়ার পর না আমার কতগুলো কাজ আছে, সেই কাজগুলো করবো আগে, তোমাদেরকে সাথে নিয়েই করবো কাজগুলো।
তো চলো আজকের মতন টাটা। এই ব্লগটা মানে যেটা আমি কাল থেকে শ্যুট করছিলাম সেটা শেষ করছি, নেক্সট ব্লগ আবার শুরু করবো, ঠিক আছে? তো চলো আজকের মতন টাটা, টাটা।